ব্যবসায়ী সিন্ডিকেটের কারসাজি থামাতে পারছে না বাণিজ্য মন্ত্রণালয়। বাজারে আগের সরবরাহ করা সয়াবিন তেলে চার টাকা মুনাফা লুট, মরার উপর খাড়ার ঘা ভোক্তার। ডলার রেট বাজার ভিত্তিক হলে রিজার্ভ নিয়ে imf এর শর্ত পূরণ সহজ হবে বাংলাদেশের, পরামর্শ সংস্থাটির। ডলারের দাম নিয়ে প্রশ্ন এড়িয়ে গেলেন অর্থমন্ত্রী। রোববার পুঁজিবাজারে শেয়ার বিক্রি শুরু করবে এসএমই খাতের ক্রাফটসম্যান ফুটওয়্যার, তুলবে পাঁচ কোটি টাকা। অসাধু চক্রের তৎপরতা বাড়ার আশঙ্কা অর্থনীতিবিদদের। দাম বৃদ্ধিতে রেকর্ড গড়ার প্রতিযোগিতায় দেশের স্বর্ণের বাজার এবার ভরিতে বাড়ল দুই হাজার পঁয়ষট্টি টাকা। সাড়ে চার মাসে ছয়বার দাম বাড়ালো বাজুস। দেখছিলেন শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি দেশ ও দেশের বাইরে অর্থ বাণিজ্যের নানা খবর নিয়ে আমাদের নিয়মিত আয়োজন এ সময়ের বাণিজ্যে। আর আপনাদের সঙ্গে আছি আমি সজল মিত্র রিচার্ড। দাম নির্ধারণের চব্বিশ ঘন্টা পার না হতেই পুরনো দরের সয়াবিন তেল নতুন বাড়তি দরে বিক্রি করছে ডিলাররা, এমন অভিযোগ খুচরা ব্যবসায়ীদের। ভোজ্য তেলের ওপর থেকে মূল্য সংযোজন কর প্রত্যাহারের মেয়াদ শেষ হয়ে যাওয়ায় বৃহস্পতিবার বাণিজ্য মন্ত্রণালয় নতুন করে প্রতি লিটার বোতলজাত তেলের দাম একশো তেষট্টি টাকা থেকে চার টাকা বাড়িয়ে একশো সাতষট্টি টাকা নির্ধারণ করে। আর পাঁচ লিটার বোতলজাত তেলের দাম আটশো টাকা থেকে বেড়ে দাঁড়ালো আটশো আঠারো টাকা। আর প্রতি লিটার খোলা সয়াবিন তেলের দাম একশো উনপঞ্চাশ টাকা থেকে দুই টাকা কমে একশো সাতচল্লিশ টাকা। এছাড়া সুপার পাম তেল প্রতি লিটারের দাম সর্বোচ্চ একশো পঁয়ত্রিশ টাকা নির্ধারণ করে দেওয়া হয়েছে। ক্রেতারা বলছেন, আগে থেকেই দাম বৃদ্ধি, বোতলজাত সয়াবিন তেলের নতুন করে আবারও দাম বাড়ানো এ যেন মরার ওপর খাড়ার ঘা।
তেলের বাড়ার পরিস্থিতি এখন আগের চাইতে এখন আবার বাড়তি।
কোনো কিছু জিনিসের দাম যৌক্তিক মনে হচ্ছে না।
তেলের দাম যে এটা বেড়েছে, এটা নতুন যে তেলের যে রেটটা, ওই রেটে আমরা মাল পাচ্ছি না। আগের রেটে মাল আছে, কিন্তু ডিলাররা কাটছে করে এটা আপনার আগে নতুন রেটের দামে দামে মাল দিচ্ছে।
রাজধানীর তেলের বাজার ও অন্যান্য পণ্যের দাম ও সরবরাহ পরিস্থিতি জানাতে কারওয়ান বাজারে আছেন সহকর্মী সাইফুল ইসলাম। সরাসরি চলে যাব তার কাছে। সাইফুল।
বোতলজাত সয়াবিন তেল চার টাকা বাড়ানোর যে ঘোষণা, সেটি কিন্তু এখনো পর্যন্ত নতুন দামের যে তেল বাজারে মিলেনি বা হচ্ছে আমরা বাজারে দেখিনি। তবে পুরাতন দামের যে তেল সেটি কিন্তু বাজারে এখনো পর্যন্ত পুরোপুরি সরবরাহ আছে, যার কারণে হচ্ছে যে নতুন দরের তেল এখনো আসেনি। কেননা ঘোষণা যেহেতু গতকালকে হয়েছে, সেই ক্ষেত্রে গতকালকের ঘোষণার পরপরই কিন্তু বাজারে তেল আসতে সময় লাগবে, এটা কিন্তু আমরা জানি। এর পাশাপাশি ব্যবসায়ীরা এমনটাও বলছে। তবে সবকিছু থেকে বলা যায় যে আসলে ব্যবসায়ীরা যে একটা অভিযোগ কিন্তু বরাবর মতোই করছেন যে পুরাতন দরের যে তেল সেটি কিন্তু ডিলাররা নতুন দরের যে একশো সাতষট্টি টাকা গতকালকে বোতলজাত সয়াবিন তেলের প্রতি লিটার নির্ধারণ হলো চার টাকা বাড়িয়ে তেষট্টি টাকা থেকে, সেই দরে কিন্তু এখনো বিক্রি করছেন, এমনটি কিন্তু আমরা একটা অভিযোগ পেয়েছি। তবে এই ক্ষেত্রে আমরা ডিলারদের কাছে কথা বলেছিলাম, ডিলাররা বলছেন যে আসলে এই কথাটির কোনো সত্যতা নেই বলে কিন্তু তাদের দাবি। সর্বোপরি বলা যায় যে আসলে এই যে সেই বৃহস্পতিবার যে দাম যে নির্ধারণ করা হলো, এটি কিন্তু অন্যতম কারণ হচ্ছে যে এই যে গভর্নমেন্টের যে বাজার পরিস্থিতি সেটি কিন্তু কতটুকু নির্ধারণ করা হয়েছে বাজার পরিস্থিতির উপর নির্ভর করে, সেটা কিন্তু আসলে ক্রেতাদের কিন্তু প্রশ্ন রয়েছে। এছাড়া এই যে বিশ্ববাজার পরিস্থিতির দাম বাড়ানোর পক্ষের যে বিষয়টি ছিল সেটি কিন্তু আসলে সবচেয়ে বেশি বলা যায় যে বিশেষ করে বর্তমান যে বাজার পরিস্থিতি, মূসকের যে বিষয়টি বা গভর্নমেন্টের যে ট্যাক্সের যে বিষয়টি ছিল সেটির সাথে কিন্তু আসলে নির্ধারণ করেই কিন্তু এই দামটি নির্ধারণ করা হয়েছে। কারণ হচ্ছে যে আমরা দেখতে পেয়েছি যে পনেরোই এপ্রিল যে দশ শতাংশ ভ্যাট গভর্নমেন্টের যে স্বাভাবিক তেলের সঙ্গে যোগ করে দশ শতাংশ ভ্যাট দেওয়া হয়েছিল সেটি কিন্তু মেয়াদ শেষ হয়েছে পনেরোই এপ্রিল। এর পরবর্তীতে আসলে কিন্তু দশ টাকা বাড়ানোর যে একটি ঘোষণা এসেছিল ক্রেতাদের বা পক্ষে, সেটি কিন্তু আসলে নেওয়া অসম্ভব ছিল বলে কিন্তু পরবর্তীতে বাংলাদেশে তেল রিফাইনারি অ্যাসোসিয়েশন বা বনস্পতি যে ম্যানুফ্যাকচার অ্যাসোসিয়েশন যারা, তারা কিন্তু আসলে দশ টাকা বাড়ানোর কিন্তু প্রস্তাব করেছিলেন। কেননা হচ্ছে যে গত যে যে গত ফেব্রুয়ারিতে ভোজ্য তেলের আমদানি যে ব্যবসায়িক পর্যায়ে যে ভোক্তা পর্যায়ে পাঁচ শতাংশ যে কর যে ভ্যাট বা অব্যাহত দিয়েছিল সরকার, সেই সুবিধায় লিটারে কিন্তু যে কমানোর যে বিষয়টি ছিল সেটি ছিল, কিন্তু পরবর্তীতে এখন আবার কিন্তু যে এই যে সেটি না থাকার কারণে কিন্তু দাম আবার কিন্তু গতকাল বাণিজ্য মন্ত্রণালয় নির্ধারণ করেছে। তবে এক্ষেত্রে আমরা বরাবর মতো ক্রেতাদের কাছ থেকে অভিযোগ পাচ্ছি যে আসলে বলির পাঠা কারা, এই একটা বিষয় থাকে। এর পাশাপাশি হচ্ছে যে আসলে এই যে নতুন করে দাম নির্ধারণ করলো সেটা কিন্তু ক্রেতাদের মরার উপরে খাড়ার ঘা হয়ে বলে দাঁড়াবে বলেছে, এমনটাই কিন্তু আমরা জানতে পেরেছি এখানে। এই ছিল আমার কাছে রাজধানীর কারওয়ান বাজার থেকে সর্বশেষ।
রাজধানী কারওয়ান বাজার থেকে আমাদের সঙ্গে যুক্ত হয়েছিলেন সহকর্মী সাইফুল ইসলাম। বাজারে পণ্যের সরবরাহ স্বাভাবিক থাকলেও ক্রেতারা নিজেরাই দাম বাড়ানোর জন্য দায়ী বলে দাবি মৌলভীবাজার ব্যবসায়ী সমিতির। আর এফবিসিসিআই বলছে পণ্যের দাম বৃদ্ধি বা কমার জন্য দায়ী সরবরাহ পরিস্থিতি, তবে অসাধু ব্যবসায়ীদের কারসাজি আছে বলে স্বীকার করেন তিনি। আর পাশাপাশি তিনি আরও বলেন, সময় এসেছে তাদের চিহ্নিত করার। এদিকে ক্যাব বলছে দাম নিয়ন্ত্রণে বাজারে পণ্যের সরবরাহ ও যোগানে যেন বিঘ্ন না হয় তা দেখতে হবে সরকারকে।
দেশের বাজারে হঠাৎই কোনো না কোনো পণ্যের দাম বাড়ে, কিন্তু কমানোর ক্ষেত্রে গড়িমসি করেন ব্যবসায়ীরা। এ যেমন দীর্ঘদিন আলুর দাম কম থাকার পর ভরা মৌসুমে দাম গিয়ে ঠেকেছে হাফ সেঞ্চুরিতে। অভিযোগ, কোল্ড স্টোরে বেশি মজুত করে ছাড়ছেন কম, তাতেই চড়েছে বাজার।
রোজায় একশো ত্রিশ টাকা ছুঁয়েছে এক কেজি খেসারি ডালের দাম। বর্তমান বাজারের বাস্তবতা বলছে ভিন্ন কথা, কেননা কেজি নেমেছে সেঞ্চুরিতে। মৌলভীবাজার ব্যবসায়ী সমিতি বলছে, উৎসব আসলে বেশি ক্রয়ের প্রবণতা বাড়ে। ঠিক এই পরিস্থিতির সুযোগ নেয় কিছু অসাধু ব্যবসায়ী।
আমার চিনি লাগবে এক কেজি, আমি নিলাম দশ কেজি। পেঁয়াজ লাগবে দুই কেজি, আমি নিলাম বিশ কেজি। নিত্য প্রয়োজনীয় জিনিসের প্রত্যেকটা আইটেমের মধ্যে আমাদের কারণেই আমরা জিনিসের দাম বাড়ায় দিই।
এদিকে ব্যবসায়ীদের সবচেয়ে বড় সংগঠন এফবিসিসিআই বলছে, ডলারের দামের তারতম্যের কারণে আমদানি নির্ভর পণ্য সবসময় দাম বেশি, তবে এখন বাজারে সরবরাহ বেশি, যার জন্য কমতে শুরু করেছে বিভিন্ন পণ্যের দাম।
তো ভোক্তার এট এ টাইম চাহিদার কারণে এটা একটা কারণ বাজার কিছু বাড়ার। এখন ওটা শেষ হয়ে গেছে, এটা এখন আর নাই, যার জন্য প্রত্যেকটা পণ্যই এখন নিম্নমুখী হয়েছে বাজার।
ভোক্তাদের নিয়ে কাজ করা সংগঠন ক্যাব বলছে, কৃত্রিমভাবে দাম বাড়ানোর জন্য সংকট তৈরি করে কিছু ব্যবসায়ী আমদানি ও দেশীয় পণ্য মজুত করে মন গড়া দাম নির্ধারণ না করতে পারে, তার দিকে নজর দেওয়া জরুরি।
মুক্তবাজার যখন সত্যিকার মুক্তবাজার হিসাবে কাজ করে, সে সময়ে কিন্তু হঠাৎ করে বাড়া, হঠাৎ করে কমা, এটা হওয়ার সম্ভাবনা কম। হঠাৎ করে চাহিদা যদি না বাড়ে তাহলে অস্বাভাবিক হ্রাস বৃদ্ধির সম্ভাবনা কম।
ঈদে রাজধানী কেন্দ্রিক মানুষের সংখ্যা এখন কম, তবে আগমন বাড়লে তার সুযোগে পণ্যের দাম যেন না বাড়াতে পারে সেই দিকে খেয়াল রাখতে হবে প্রশাসনকে। সাইফুল ইসলাম, সময় সংবাদ, ঢাকা।
ইরানে israel এর পাল্টা হামলায় আবারও জ্বালানি তেল ও নিরাপদ বিনিয়োগের মাধ্যম স্বর্ণের দাম বেড়েছে। শুক্রবার বিশ্ববাজারে মুহূর্তের মধ্যেই দাম বেড়েছে সাড়ে তিন শতাংশের বেশি। এতে আবার প্রতি ব্যারেল তেলের দাম ছাড়িয়ে গেছে নব্বই ডলার। আন্তর্জাতিক গণমাধ্যমগুলোর তথ্য, মধ্যপ্রাচ্যে আবারও অস্থিরতা ছড়িয়ে পড়ার আশঙ্কা বাড়ায় প্রতি ব্যারেল বেঞ্চমার্ক ব্রেন্ট ক্রুডের দাম শুক্রবারের লেনদেনের আগে দিনের তুলনায় তিন দশমিক ছয় তিন শতাংশ বেড়ে দাঁড়িয়েছে নব্বই ডলার সাতাশ সেন্টে। প্রতি ব্যারেল ওয়েস্ট টেক্সাস ইন্টারমিডিয়েটের দাম তিন দশমিক ছয় ছয় শতাংশ বেড়ে ঠেকেছে পঁচাশি ডলার ছিয়াত্তর সেন্টে। মধ্যপ্রাচ্যের এই অস্থিরতায় স্বর্ণের দামও গড়েছে নতুন রেকর্ড। দাম বাড়তে বাড়তে এক পর্যায়ে স্পট মার্কেটে প্রতি আউন্সের স্বর্ণ বেচা কেনা হয়েছে দুই হাজার চারশো এগারো ডলার নয় সেন্টে। এজন্য দাম বৃদ্ধিতে নিজের গড়ার রেকর্ড ভাঙার প্রতিযোগিতায় নেমেছে বাংলাদেশের স্বর্ণের বাজার। এবার দুই হাজার পঁয়ষট্টি টাকা বাড়িয়ে এক ভরি বাইশ ক্যারেটের স্বর্ণের দাম নির্ধারণ করা হয়েছে এক লাখ উনিশ হাজার ছয়শো আটত্রিশ টাকা, যা দেশের ইতিহাসে সর্বোচ্চ। এ নিয়ে গত সাড়ে চার মাসের মধ্যে যে আটবার দাম সমন্বয় করা হলো, তার মধ্যে ছয়বারই দাম বাড়িয়েছে বাজুস।
মাত্র দশ দিনের ব্যবধানে আবারও দেশের বাজারে বাড়ানো হলো স্বর্ণের দাম। এবার ভরিতে দুই হাজার পঁয়ষট্টি টাকা বাড়িয়ে এক ভরি বাইশ ক্যারেটের স্বর্ণের দাম ঠিক করা হয়েছে এক লাখ উনিশ হাজার ছয়শো আটত্রিশ টাকা, যা দেশের ইতিহাসে এখন পর্যন্ত সর্বোচ্চ। বৃহস্পতিবার সন্ধ্যায় এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানায় বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস, যা বাজারে কার্যকরও করা হয়েছে ঘোষণার সঙ্গে সঙ্গে। চলতি বছর এ নিয়ে আটবার স্বর্ণের দাম সমন্বয় করল বাজুস, যেখানে দাম বাড়ল ছয়বার। আর দুই হাজার তেইশ সালে দাম সমন্বয় করা হয়েছিল উনত্রিশ বার। স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণ মানে পিওর গোল্ডের দাম বৃদ্ধির কারণে এই সিদ্ধান্ত নিতে হয়েছে বলে জানায় বাজুস। নতুন দাম অনুযায়ী একুশ ক্যারেটের প্রতি ভরি এক লাখ চোদ্দ হাজার দুইশো দুই টাকা, আঠারো ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম সাতানব্বই হাজার আটশো চুরাশি টাকা নির্ধারণ করা হয়েছে। তবে সনাতন পদ্ধতির স্বর্ণের দাম প্রতি ভরিতে এক হাজার তিনশো উননব্বই টাকা কমিয়ে নির্ধারণ করা হয়েছে আটাত্তর হাজার আটশো এক টাকা। এর আগে গত আট এপ্রিল বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম এক হাজার সাতশো পঞ্চাশ টাকা বাড়িয়ে নির্ধারণ করা হয়েছিল এক লাখ সতেরো হাজার পাঁচশো তিয়াত্তর টাকা, যা নয় এপ্রিল থেকে কার্যকর হয়েছিল বাজারে। এদিকে মধ্যপ্রাচ্যে চলমান সংঘাতে স্বর্ণের বাজারে দেখা যাচ্ছে অস্থিরতা, যে অস্থিরতায় দাম বাড়তে বাড়তে গেল বারো এপ্রিল স্বর্ণের দাম উঠে যায় এই যাবৎকালের সর্বোচ্চে। প্রতি আউন্স স্বর্ণ বেচাকেনা হয় দুই হাজার চারশো একত্রিশ ডলারে। এরপর অবশ্য কমতে কমতে আঠারো এপ্রিল সন্ধ্যায় তা নেমে আসে দুই হাজার তিনশো পঁচাত্তর ডলারে। আসিফ মোহাম্মদ সিয়াম, সময় সংবাদ।
রিজার্ভ ধরে রাখার লক্ষ্য অর্জনে বাংলাদেশকে ডলারের বিনিময় হার বাজার ভিত্তিক করার পরামর্শ দিয়েছে imf. বৃহস্পতিবার যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে বিশ্বব্যাংক imf এর বসন্তকালীন বৈঠকে আয়োজিত সংবাদ সম্মেলনে পরামর্শ দেন সংস্থাটির এশিয়া প্যাসিফিক ডিপার্টমেন্টের পরিচালক কৃষ্ণা শ্রীনিবাসন। এদিকে আলাদা বৈঠকে বৈশ্বিক অর্থনৈতিক স্থিতিশীলতা রক্ষায় যুদ্ধ বন্ধের তাগিদ দেন imf প্রধান। তবে ডলার রেটের বিষয়ে কোনো কথা বলতে রাজি হননি অর্থমন্ত্রী। ওয়াশিংটন ডিসি থেকে কাজল আবদুল্লার রিপোর্ট।
আন্তর্জাতিক মুদ্রা তহবিল imf এর ঋণের শর্ত অনুযায়ী কখনোই কাঙ্ক্ষিত রিজার্ভ ধরে রাখতে পারেনি বাংলাদেশ। এমন অবস্থায় সংস্থাটির এশিয়া প্যাসিফিক ডিপার্টমেন্ট বলছে, রিজার্ভ বাড়াতে হলে বাংলাদেশকে অবশ্যই ডলারের বিনিময় হার পুরোপুরি বাজারের ওপর ছেড়ে দিতে হবে।
I think it's important for Bangladesh to transition to a more flexible exchange rate regime. That will be important to build external resilience and build buffers and build reserves.
imf এর কর্মকর্তা বলেন, করোনার ধাক্কা সামলে ওঠার আগেই রাশিয়া ইউক্রেন যুদ্ধ বাংলাদেশের অর্থনীতিকে চ্যালেঞ্জের মুখে ফেলেছে। জিনিসপত্রের দাম বৃদ্ধির প্রবণতা ঠেকাতে প্রয়োজন রাজস্ব নীতি ও মুদ্রানীতির সমন্বয়।
Bangladesh was also hit by a confluence of shocks, or I would say multiplicity of shocks. The, the war in Ukraine tensions uh, disrupted the recovery from the COVID nineteen pandemic. So they have embarked on macroeconomic adjustment, which is aimed at stabilizing the economy. When you think in terms of the program, this is, this is, a, this is a program owned by the government, supported by the I M F.
এদিকে বিশ্বব্যাংক imf এর বসন্তকালীন বৈঠকের চতুর্থ দিনে এক সংবাদ সম্মেলনে হাজির হন imf ম্যানেজিং ডিরেক্টর। তিনি বৈশ্বিক অর্থনৈতিক স্থিতিশীলতা রক্ষায় যুদ্ধ বন্ধের তাগিদ দেন।
Also uh, gave to the United States another comparative advantage.
বাংলাদেশের রিজার্ভ ডলার ইস্যুতে imf এর মন্তব্যের বিষয়ে জানতে চাইলে ওয়াশিংটনে কোনো কথা না বলেই এড়িয়ে যান অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী।
এই কথাটা বলছে যে আমাদের রিজার্ভ সংকট হওয়ার
বাংলাদেশের মার্কেটে বর্তমানে পাঁচটি রেটে ডলার লেনদেন চলছে। যদিও দেশের অর্থনীতিবিদরা অনেক আগেই imf এর মতোই বাজার ভিত্তিক ডলারের রেট নির্ধারণ করার পরামর্শ দিলেও তা আমলে নেয়নি বাংলাদেশ ব্যাংক। আর ওয়াশিংটন ডিসিতে imf এর সাথে বৈঠক শেষে অর্থমন্ত্রীর কাছে এ বিষয়ে মন্তব্য চাইলে কোনো উত্তর দেননি তিনি। ওয়াশিংটন ডিসি থেকে কাজল আবদুল্লাহ, সময় সংবাদ, যুক্তরাষ্ট্র।
দেশে চালু হলো ইটের বিকল্প পরিবেশ বান্ধব এএসি ব্লক। উৎপাদনের দ্বিতীয় কারখানাটি চালু হয় গত বৃহস্পতিবার। বৃহস্পতিবার মানিকগঞ্জে অত্যাধুনিক এই কারখানার উদ্বোধন করেন গৃহায়ণ ও গণপূর্তমন্ত্রী। এই কারখানায় দৈনিক উৎপাদিত হবে এক হাজার কিউবিক মিটার এসি ব্লক। এই ব্লক ব্যবহারে নির্মাণ খরচ বিশ শতাংশ কমানো সম্ভব বলে দাবি উৎপাদক প্রতিষ্ঠানের।
পরিবেশ অধিদপ্তরের তথ্য মতে দেশে প্রচলিত সাড়ে ছয় হাজার থেকে দশ হাজার ইটভাটায় মাটি পুড়িয়ে বছরে উৎপাদিত হচ্ছে প্রায় বাইশ দশমিক সাত এক বিলিয়ন ইট। আর এ কাজে উৎপন্ন হচ্ছে পরিবেশের জন্য ক্ষতিকর নয় দশমিক আট million ton greenhouse gas. এ অবস্থায় পরিবেশ সুরক্ষায় দু হাজার পঁচিশ সালের মধ্যে ইটের ব্যবহার কমানোর উদ্যোগ নিয়েছে সরকার, যার অংশ হিসেবে বেসরকারি উদ্যোগে মানিকগঞ্জের জাগির এলাকায় চালু হলো দেশের দ্বিতীয় অটোক্লেভড এরেটেড কংক্রিট ব্লক উৎপাদন কারখানা। সরেজমিন দেখা যায় সিমেন্ট, চুন, জিপসাম, অ্যালুমিনিয়াম পাউডার ও বালিসহ বিভিন্ন কাঁচামাল দিয়ে তৈরি হচ্ছে এই এসি ব্লক। ইটের তুলনায় এসব ব্লক চল্লিশ শতাংশ হালকা, যা ভবনের ডেড লোড কমায়। শীত গ্রীষ্মে পাঁচ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত সুবিধাজনক তাপমাত্রা পাওয়া যায়। প্রতিটি ব্লক আকারে সাতটি লাল ইটের সমান হয়, কমানো যায় নির্মাণ ব্যয়ও।
টোয়েন্টি ফাইভের মধ্যে রেড ব্রিক পুরো ইলিমিনেট করার যে যে ডিক্লারেশন ডিক্লারেশন সেটা হান্ড্রেড পার্সেন্ট না হলেও যাতে আমরা সেভেন্টি এইট এইটি পার্সেন্ট পৌঁছাতে পারি।
আমাদের যে ইচ্ছা আছে, হ্যাঁ,
টেকসই, খরচ সাশ্রয়ী ও পরিবেশ বান্ধব হওয়ায় এএসি ব্লকের ব্যবহার বাড়ানোর উদ্যোগ নেওয়ার কথা জানান গৃহায়ন ও গণপূর্তমন্ত্রী।
দালান কোঠা নির্মাণে আপনার কিছু সাশ্রয়ী হবে, এখন যে খরচ হয় তার চেয়ে অনেক কম হবে। এটি একটি ভালো উদ্যোগ এবং এটি ভালো উদ্যোগ বলেই আমরা এটাকে উদ্বোধন করার জন্য আসছি।
একশো ষাট কোটি টাকা ব্যয়ে নির্মিত এই কারখানায় বছরে উৎপাদিত হবে তিন লাখ পঁয়ষট্টি হাজার কিউবিক ঘনমিটার এএসি ব্লক।
শুভ খান, সময় সংবাদ, মানিকগঞ্জ।
শুধু অতিরিক্ত গরমই নয়, জলবায়ু পরিবর্তনের কারণে ঋতু বৈচিত্র্যের ছন্দপতন ছাড়াও বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের প্রভাবে মারাত্মক হুমকির মুখে বাংলাদেশ। এজন্য উন্নত দেশগুলোর সীমাহীন গ্রিন হাউস গ্যাস নিঃসরণকে দায়ী করে চলতি শতাব্দীতেই বিশ্বজুড়ে গড় তাপমাত্রা দুই দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধির আশঙ্কা বিশেষজ্ঞদের। যা সত্যি হলে নিম্নাঞ্চল ডুবে যাওয়া, খাদ্য সংকট সহ আরও অনেক বিপর্যয়ের মুখে পড়তে হবে বাংলাদেশকে। তাই বিপর্যয় মোকাবেলায় কৌশল প্রণয়নের পাশাপাশি গ্রিন হাউস গ্যাস উৎপাদন কমাতে প্রতিটি দেশকে কাজ করতে হবে একযোগে। রাশেদ বাপ্পির রিপোর্ট।
অর্থনৈতিক সংকট ও যুদ্ধ বিগ্রহের বাইরে বর্তমানে বিশ্বজুড়ে সবথেকে বড় আতঙ্কের নাম জলবায়ু পরিবর্তন, যার সবশেষ ভুক্তভোগী সংযুক্ত আরব আমিরাতের দুবাই। ভারী বর্ষণে সৃষ্ট বন্যায় টালমাটাল অবস্থায় আরবের এই শহর। শুধুই কি দুবাই? আবহাওয়ার বিরূপ রূপের প্রভাবমুক্ত নয় কোনো দেশই। কোথাও প্রচণ্ড খরায় সৃষ্ট দাবানল পুড়িয়ে দিচ্ছে হাজার হাজার হেক্টর বনভূমি, কোথাও ভয়াবহ তুষারপাতে বিপর্যস্ত জনজীবন। আবার শীত প্রধান দেশ হওয়া সত্ত্বেও গরমে অতিষ্ঠ অবস্থা। বৈশ্বিক এসব সংকটকে পাশে রেখে এবার একটু দৃষ্টি দেয়া যাক বাংলাদেশে। কাগজে কলমে ষড়ঋতুর দেশ বলা হলেও ঋতুগুলোর স্বতন্ত্র বৈশিষ্ট্য অনেক আগে থেকেই হুমকির মুখে। শীত বর্ষার আক্ষেপ তো আছেই, তবে সাম্প্রতিক বছরগুলোতে সব থেকে বড় আতঙ্কের নাম হয়ে উঠেছে গ্রীষ্ম। বছরের এই সময়টাতে তাপমাত্রা বৃদ্ধি স্বাভাবিক বিষয় হলেও এখনকার গরমে যেন নাভিশ্বাস অবস্থা।
কার্বন নিঃসরণ এবং সিএফসি গ্যাস, যার কারণে এই তাপমাত্রাটা বাড়ছে ক্রমাগত, সেটা হচ্ছে জলবায়ু পরিবর্তনকে ত্বরান্বিত করার জন্য এটা একটা বড় ফ্যাক্টর।
বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধির অন্যতম কারণ গ্রিনহাউস গ্যাসের বিরূপ প্রতিক্রিয়া। বিশ্বের উন্নত ও উন্নয়নশীল কিছু দেশ এই গ্যাস উৎপাদনে দায়ী হলেও ক্ষতিকর ফল ভোগ করতে হচ্ছে বাংলাদেশকে।
স্বাভাবিক তাপমাত্রা তুলনায় এখন বিশ্বে গড় তাপমাত্রা দেড় ডিগ্রির মতো বেড়েছে। এই জলবায়ু পরিবর্তনের কারণে আবহাওয়াতে বিরাট পরিবর্তন হবে, বৃষ্টির সময়টা বদলে যাবে, ঘূর্ণিঝড়ের পরিমাণ বেড়ে যাবে, জলোচ্ছ্বাসের উচ্চতা বেড়ে যাবে।
জলবায়ু পরিবর্তন পুরো পৃথিবীর বিভিন্ন দেশের দীর্ঘ বছরের ফল। তবে অতিরিক্ত তাপমাত্রার জন্য দেশে ক্রমাগত বৃক্ষ উজাড় সহ ইট পাথরের শহুরে অবকাঠামোকে দায়ী করছেন বিশেষজ্ঞরা।
পৃথিবীর প্রত্যেকটা দেশকে দুটো পরিকল্পনা করতে বলা হচ্ছে। একটা হচ্ছে বিরূপ প্রতিক্রিয়া মোকাবেলা করা কি করে যাবে, দ্বিতীয়টা হচ্ছে গ্রিনহাউস গ্যাস কমানো।
সরকার শুধু আইন করে বা শাস্তি দিয়ে বা অর্থায়নের ব্যবস্থা করে এই সমস্যার সমাধান করতে পারবে না। মানুষকে এগিয়ে আসতে হবে, তাদেরকে বিষয়গুলো বুঝতে হবে।
পরিসংখ্যান বলছে গত তিন দশকে শুধুমাত্র ঢাকা উত্তরে সবুজ এলাকা কমেছে ছেষট্টি শতাংশ।
জলবায়ু পরিবর্তন কিংবা বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধির জন্য বাংলাদেশের সেই অর্থে দায় নেই, এ কথা সত্যি। কিন্তু বছরের পর বছর জনজীবন বিষিয়ে তোলা গরমের উত্তাপের জন্য দায়মুক্তির কি কোনো সুযোগ আছে? শহরময় আগুনের হলকার মাঝে ছায়া সুনিবিড় প্রশান্তিময় এই সড়ক প্রমাণ করে সবুজ উজাড় করে নয়, বরং সবুজ বিপ্লবী সম্ভব সংকট মুক্তি। রাশেদ বাপ্পি, সময় সংবাদ, ঢাকা।
দেশের পুঁজিবাজারে তালিকাভুক্ত হতে যাচ্ছে জুতা এবং চামড়াজাত পণ্য উৎপাদক ও রপ্তানিকারক company Craftsman Footwear and Accessories Limited. Qualified investor offer বা কিউআইও বাবদ পাঁচ কোটি টাকা উত্তোলনের অনুমোদনও পেয়েছে কোম্পানিটি। এর ফলে পুঁজিবাজারে বিনিয়োগকারীদের আস্থা ফেরানোর পাশাপাশি উন্নত মানের পণ্য তৈরিতে ভূমিকা রাখবে বলে আশা সংশ্লিষ্টদের। তবে এসএমই খাতের কোম্পানিগুলো তালিকাভুক্ত হলে সুযোগ খোঁজে অসাধু চক্র, তাই সতর্ক থাকার পরামর্শ অর্থনীতিবিদদের।
Craftsman Footwear and Accessories Limited দু হাজার সতেরো সালে যাত্রা শুরু রপ্তানিমুখী জুতা তৈরির এই কোম্পানিটির। এবার দেশের পুঁজিবাজারে এসএমই খাতে তালিকাভুক্তি হতে যাচ্ছে কোম্পানিটি। সেজন্য কোয়ালিফাইড ইনভেস্টর অফার বা কিউআইও বাবদ পাঁচ কোটি টাকা উত্তোলনের অনুমোদন পেয়েছে। রোববার থেকে আবেদন গ্রহণ শুরু হয়ে চলবে পঁচিশ এপ্রিল পর্যন্ত, যা পুঁজিবাজারে বিনিয়োগকারীদের আস্থা ফেরানোর পাশাপাশি রপ্তানি বাজারে ক্রাফটসম্যানের প্রতিযোগিতা সক্ষমতা বাড়বে বলে আশা প্রতিষ্ঠানটির।
পুঁজিবাজারে আসার মূল কারণটা হচ্ছে যে আমরা আলটিমেটলি ব্যাংক থেকে বেরোয় আসবো। পুঁজিবাজারে আমি মনে করি যে ভালো কোম্পানির আসা উচিত, বিনিয়োগকারীরা যাতে আস্থা পায়। আমাদের দেশের পুঁজিবাজারটা এখনও সেই ভিত্তিটা কিন্তু আমরা গ্রো করতে পারিনি।
পুঁজিবাজার থেকে সংগ্রহ করা বিনিয়োগ ব্যাংক ঋণ পরিশোধ ও কার্যকর মূলধন ব্যবস্থাপনায় ব্যবহারের পাশাপাশি ব্যয় করা হবে পণ্যের মানোন্নয়নে।
আমি মনে করি আরও জুতার জুতা বা চামড়াজাত পণ্যদের পুঁজিবাজারে আসা দরকার, কারণ এই সেক্টরটাই বাংলাদেশের next thrust sector R M G readymade গার্মেন্টসের পরে।
তবে অপেক্ষাকৃত ছোট এমন কোম্পানি বাজারে আসলে সুযোগ খোঁজে অসাধুরা, তা মোকাবেলা করার কার্যকর উদ্যোগ নেয়ার তাগিদ অর্থনীতিবিদদের।
অবশ্যই অ্যাপ্রিসিয়েবল, কিন্তু অ্যাপ্রিসিয়েট করতে গিয়ে তাদের যেন আবার ক্ষতি না হয়। তার কারণ যখনই আমরা কোনো কিছুকে অ্যাপ্রিসিয়েট করি তখনই কিন্তু একটা চক্র সক্রিয় হয়ে যায় যে কিভাবে আসলে এটার ক্ষতি করা যায়, এবং সেটাই কিন্তু হচ্ছে মানে বাংলাদেশের শেয়ার বাজারে বা অন্যান্য যারা বড় কোনো ইনিশিয়েটিভ নিয়ে আসছেন তখনই কিন্তু এই চক্রগুলো সক্রিয় হয়।
দশ টাকা মূল্যমানের পঞ্চাশ লাখ শেয়ার পুঁজিবাজারে ছেড়ে আগামী সপ্তাহের প্রথম কার্যদিবস থেকে পাঁচ কোটি টাকা সংগ্রহ করবে ক্রাফটসম্যান। আলতাফ হোসাইন, সময় সংবাদ, ঢাকা।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এক্সপ্রেসওয়ে শরীয়তপুর মহাসড়কের সংস্কার কাজ হয়েছে এখন পর্যন্ত ষাট শতাংশ। এরই মধ্যে সুফল ভোগ করছেন শরীয়তপুরবাসী। পদ্মা সেতুর কল্যাণে এখন ছয় ঘন্টার ভ্রমণে কমে এসেছে দুই ঘন্টায়, এমনকি কমে এসেছে সড়ক দুর্ঘটনাও। এতে স্বস্তি প্রকাশ করেছেন এ মহাসড়কের যাত্রী ও পরিবহন সংশ্লিষ্টরা। আর নির্ধারিত সময়ের মধ্যে প্রকল্পের কাজ শেষ করার আশ্বাস কর্তৃপক্ষের। বি এম ইসরাফিলের পাঠানো তথ্য, খান মোহাম্মদ শিহানের ছবি নিয়ে রিপোর্ট।
রাজধানী ঢাকার সঙ্গে সড়ক যোগাযোগে এতদিনের কষ্ট লাঘব হয়েছে শরীয়তপুরবাসীর। জেলা সদর টার্মিনাল থেকে পদ্মা সেতুর ওপর দিয়ে মাত্র দুই ঘন্টায় পৌঁছানো যাচ্ছে রাজধানীতে। শরীয়তপুর থেকে ঢাকার দূরত্ব মাত্র পঁচাত্তর কিলোমিটার, আর জেলা শহর থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এক্সপ্রেসওয়ের দূরত্ব মাত্র সাতাশ কিলোমিটার। এ অংশটির বেহাল দশার কারণে গত কয়েক বছর ধরে চরম ভোগান্তি পোহাতে হয়েছে জেলাবাসীর। তবে চলমান সংস্কার কাজের ষাট শতাংশ শেষ হওয়ায় এখন নির্বিঘ্নে চলাচল করতে পারছেন তারা। এতে স্বস্তি প্রকাশ করেছেন এ মহাসড়কের যাত্রী ও পরিবহন সংশ্লিষ্টরা। বাকি কাজ দ্রুত শেষ করার দাবি তাদের।
আগে আমাদের রাস্তাঘাট খারাপ ছিল, গাড়ির পাঁচ পাটকার খুলে পড়ে যাইতো, এরপর জামে পড়ে আমাদের অনেক ভোগান্তি ছিল, পাঁচ ছয় ঘন্টা বসে থাকতে হতো। এখন রাস্তা ভালো হয়েছে, এখন আমাদের যাইতে আসতে সময় কম লাগে।
রাস্তা যদি ভালো হয় তাহলে আমাদের গাড়ি চালাইতে সুবিধা হইব, আমাদের যাত্রীদেরও অনেক সুবিধা হইব, তাদের সময় বাঁচবে।
দ্রুত এই কাজ সম্পূর্ণ করলে আমরা শরীয়তপুরবাসী এবং ব্যবসায়ীরা উপকৃত হব।
প্রকল্পের মেয়াদ বাড়ানো হয়েছে আরও দুই বছর, তবে তার আগেই শেষ করার আশ্বাস সড়ক বিভাগের।
দুই হাজার ছাব্বিশ সালের জুন পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। তবে অধিকাংশ মূল যে কাজ, সেই কাজ আমরা আশা করছি আগামী এক থেকে দেড় বছরের মধ্যে আমরা সম্পন্ন করে ফেলব।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এক্সপ্রেসওয়ে শরীয়তপুর মহাসড়কের সংস্কার ব্যয় ধরা হয়েছে এক হাজার ছয়শো বিরাশি দশমিক পঞ্চান্ন কোটি টাকা।
রাজধানীর আগারগাঁওয়ে পুরনো বাণিজ্য মেলা মাঠে চলছে দুই দিন ব্যাপী প্রাণী সম্পদ মেলা। এই মুহূর্তে সেখানে আছেন আমাদের সহকর্মী ফরহাদুর রহমান, সরাসরি চলে যাচ্ছি তার কাছে। ফরহাদ।
নানা ধরনের পশু পাখি এবং জন্তু নিয়ে এখানে আয়োজিত হয়েছে প্রাণী সম্পদ মেলা। বাংলাদেশ ডেইরি ফার্মার্স অ্যাসোসিয়েশন এবং মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়, মৎস্য প্রাণী সম্পদ অধিদপ্তরের অধীনে এই মেলাটি দুই দিন ব্যাপী অনুষ্ঠিত হয়েছে। আপনারা জানেন গতকাল এই মেলাটির উদ্বোধন করেছেন প্রধানমন্ত্রী sheikh hasina এবং তারপরেই মেলাটি দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে। আমরা এখন মেলার উত্তর প্রান্তে আছি, যেখানে আমরা দেখতে পাচ্ছি মরুর দেশের উট এবং ঘোড়া, এই দুটি প্রাণীর এই স্টলগুলো এখানে রয়েছে এবং নানা ধরনের প্রাণী যেমনটি এই মেলায় রয়েছে, নানা পশু পাখিও রয়েছে। এর পাশে কিন্তু পাখিরও একটি স্টল রয়েছে। এখানে আমরা যেটি দেখতে পাচ্ছি বিভিন্ন আকারের সাইজের ঘোড়া নিয়ে এসেছেন বিভিন্ন এলাকা থেকে বিক্রেতারা। তারা যেটি বলছেন মেলায় মূলত প্রদর্শনীর জন্য আনা হলেও বেশ কিছু ঘোড়ার দামাদামিও কিন্তু চলছে। আর আমরা যেটি দেখতে পাচ্ছি নানা এলাকা থেকে, বিশেষ করে রাজধানীর বিভিন্ন এলাকা থেকে দর্শনার্থী যারা আসছেন ঘোড়া এবং পশু পাখির সাথে তারা কিন্তু ছবি তুলছেন। সাধারণত রাজধানীতে এই ধরনের সুযোগটি কম হয়ে থাকে। বিভিন্ন সময় এই ধরনের মেলা হলে সেসব মেলায় কিন্তু রাজধানীবাসী কিন্তু উপস্থিত হন এবং আজকে যেহেতু ছুটির দিন, আমরা সকাল থেকে দেখতে পাচ্ছি এখানকার স্টলগুলোতে দর্শনার্থীরা ভিড় করছেন। আমরা এই এই মুহূর্তে একটি পাখির দোকানের সামনে আছি, যেখানে নানা ধরনের বিদেশি পাখির একটা সমাহার কিন্তু দেখা যাচ্ছে এবং এই দোকানের সামনে আমরা অনেক বেশি মানুষের উপস্থিতি দেখতে পাচ্ছি। বিশেষ করে ছোট বাচ্চারাও কিন্তু এখানে আসছেন, পাখিদেরকে আসলে তারা একটু ছুঁয়ে দেখার চেষ্টা করছেন। খুব কাছ থেকে পাখি দেখার সুযোগ সাধারণত সব শিশুর হয় না, তারা কিন্তু এখন সেটি করছেন। আমরা এখানকার যারা দর্শনার্থী এসেছিলেন তাদের সাথেও কথা বলেছিলাম, তারা যেটি বলছেন যে এই ধরনের মেলা বাংলাদেশের প্রাণী সম্পদ বা প্রাণীর জন্য বেশ উপকার এবং প্রয়োজনীয়। ব্যবসায়ীরাও এমনটি কিন্তু বলছেন। সাধারণত তারা এই সুযোগ কিন্তু সবসময় পেয়ে থাকেন না এই ধরনের বাণিজ্যিক একটি মেলা, এবং এটা প্রদর্শনীর মতন একটা বিশেষ উপলক্ষ বলা চলে। এছাড়া আমরা যেটি দেখতে পাচ্ছি যে এই মেলার এই প্রান্তে যেরকম পাখি পশু পাখির দোকানগুলো রয়েছে, পাশাপাশি অপর প্রান্তে সার এবং গাভী বাছুর এই এই এইগুলোরও কিন্তু নানা ধরনের দোকান রয়েছে এবং এইসব দোকানে নানা ধরনের পশু পাখি নিয়ে রাখা হয়েছে। এবং পাশাপাশি যেটি বলা হচ্ছে, আয়োজক কমিটি বলছেন সতেরোটি ক্যাটাগরিতে উনিশটি পুরস্কার দেয়া হবে এবং এইসব পুরস্কার সাধারণত সাধারণত এইসব পুরস্কার থেকে বিশেষ একটি আকর্ষণ রাখা হয়েছে এই মেলায়, যেটি গরুর র্যাম্প শো, পঞ্চাশ বা ষাটটি গরুর র্যাম্প শো এখানে অনুষ্ঠিত হবে এবং আজকে রাত নয়টার দিকে এই র্যাম্প শোর পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হবে। তো আমার কাছে প্রাণী সম্পদ মেলা থেকে এই ছিল সর্বশেষ তথ্য।
রাজধানীর প্রাণী সম্পদ মেলা প্রাঙ্গণ থেকে আমাদের সঙ্গে যুক্ত হয়েছিলেন সহকর্মী ফরহাদুর রহমান। বারো বছরে পদার্পণ উপলক্ষে তিন দিনব্যাপী অনুষ্ঠানের আয়োজন করছে এনআরসি ব্যাংক। একই সঙ্গে বাংলা নববর্ষ বরণ এবং ঈদ পুনর্মিলনী পালন করেছে প্রতিষ্ঠানটি। এ উপলক্ষে বৃহস্পতিবার রাজধানী মতিঝিলে প্রধান কার্যালয় সহ সারা দেশের সব শাখা উপশাখায় মতবিনিময় সহ বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়। এ সময় পানি সম্পদ প্রতিমন্ত্রী জাহিদ ফারুক, এনআরবিসি ব্যাংকের chairman পারভেজ তমাল সহ অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এ সময় ব্যবসার পাশাপাশি মানুষের কল্যাণে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেন ব্যাংকের chairman. বর্তমানে সারা দেশে ব্যাংকটির আটশো শাখা উপশাখা আছে বলেও জানান তিনি।
লিকুইডের প্রবলেম হচ্ছে, তারপরেও কিন্তু ব্যাংক থেমে নেই, বন্ধ হয়ে যায় না, ব্যাংক ব্যাংক চলমান আছে, অর্থনীতি চলমান আছে। এখানে আমাদের সকলকে কাজ করতে হবে।
আজকে আমাদের সাথে উনিশ লক্ষ আমানতকারী আছে দেখেই আমরা ব্যাংক হিসাবে লিকুইডিটি ক্রাইসিসের মধ্যেও আমরা আজকে সুন্দর একটা পরিবেশের মধ্যে আছি।
জনস্বাস্থ্য রক্ষায় আসন্ন দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটে সব ধরনের তামাকজাত পণ্যের কর ও মূল্য উচ্চ হারে বৃদ্ধির দাবি জানিয়েছে টাঙ্গাইল জেলার বিড়ি শ্রমিকরা। বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবের সামনে টাঙ্গাইল বিড়ি শ্রমিক ইউনিয়ন আয়োজিত এক মানববন্ধনে তারা এই দাবি জানান। এতে সহযোগিতা করে Development Organisation of the Rural Poor O drop যুব ফোরাম। মানববন্ধনে তামাকজাত পণ্য উৎপাদনের সঙ্গে জড়িত থাকায় প্রতিনিয়ত শ্বাসকষ্ট, হৃদরোগ, মানসিক অবসাদের সম্মুখীন হন শ্রমিকরা। তাই তামাক পণ্যের উপর উচ্চ কর আরোপ করার পাশাপাশি মূল্য বাড়ানোর দাবি তাদের। এর সাথে বিকল্প কর্মসংস্থানের ব্যবস্থাও চান তারা।
আমাদের যে এই যুব সমাজ, তাদের কিন্তু ধ্বংসের মেইন সূত্রই কিন্তু শুরু হয় এই তামাক থেকে, বিড়ি সিগারেট থেকে। এটা যাতে তারা না খেতে পারে এই কারণেই কিন্তু আসলে এটার দামটা বৃদ্ধি করতে চাচ্ছে।
কর বৃদ্ধি করে তাহলে আস্তে আস্তে এই যে বাচ্চারা যারা পাঁচ বিশ টাকা নিয়ে যায় বাবা মার কাছ থেকে একটা রিফ্রেশমেন্টের জন্য, ওইটা দিয়ে সিগারেট এক কাঠি কিনা খায়, ওটা তো আর খেতে পারবে না।
এ পর্যায়ে শীর্ষ সংবাদগুলো জানিয়ে দিচ্ছি আরেকবার। ব্যবসায়ী সিন্ডিকেটের কারসাজি থামাতে পারছে না বাণিজ্য মন্ত্রণালয়। বাজারে আগে সরবরাহ করা সয়াবিন তেল চার টাকা মুনাফা লুট, মরার উপর খাড়ার ঘা ভোক্তার। ডলার রেট বাজার ভিত্তিক হলে রিজার্ভ নিয়ে imf এর শর্ত পূরণ সহজ হবে বাংলাদেশের, পরামর্শ সংস্থাটির। ডলারের দাম নিয়ে প্রশ্ন এড়িয়ে গেলেন অর্থমন্ত্রী। এবং রোববার পুঁজিবাজারে শেয়ার বিক্রি শুরু করবে এসএমই খাতের ক্রাফটসম্যান ফুটওয়্যার, তুলবে পাঁচ কোটি টাকা। অসাধু চক্রের তৎপরতা বাড়ার আশঙ্কা অর্থনীতিবিদদের। এই ছিল এ সময়ের বাণিজ্যে। সময় সংবাদের সঙ্গে থাকবেন সহকর্মী গোলাম রাব্বি।
এছাড়া আপনাকে ধন্যবাদ। সময় সংবাদ নিয়ে ফিরছি কিছুক্ষণ পর, সঙ্গেই থাকুন সময়।